আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কালো হওয়ার কারণে, গরীব হওয়ার কারণে অথবা যে কোনো সমস্যার কারণে আপনার বিয়ে হচ্ছে না, এরকম কিন্তু আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে। যে কোনো সমস্যা হতে পারে, ছেলে উপযুক্ত মেয়ে খুঁজে পাচ্ছেন না, অথবা মেয়েটার জন্য আপনি উপযুক্ত ছেলে পাচ্ছেন না, আপনার মেয়ের অনুযায়ী যেরকম পাত্র আপনি চাচ্ছেন ওই রকম পাত্র পাচ্ছেন না, এরকম কিন্তু আমাদের সমাজের ভিতরে অনেক মানুষই আছে। মেয়ের জন্য উপযুক্ত ছেলে পাচ্ছেন না, ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাচ্ছেন না। তাদের জন্য আমি ছোট্ট একটা আমল দিব, যে আমলটার বদলতে ইনশাআল্লাহ উপযুক্ত ছেলে পাবেন এবং উপযুক্ত মেয়ে পাবেন, ইনশাআল্লাহ দ্রুত বিয়ে হয়ে যাবে। আমলটি খুবই ছোট্ট একটি আমল, কিন্তু এর কার্যকরী যে কত বেশি, আমলটার যে কত পাওয়ার, এটা যারা আমলটা করবেন শুধু তারাই বুঝতে পারবেন যে এটা কত বড় একটা পাওয়ারফুল আমল। এই জন্য একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শোনেন। আমলটি করার আগে প্রথমত একটা কথা বলে নিই, আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমাদের বড় দায়িত্ব হচ্ছে আমরা নামাজ পড়ব, আল্লাহর হুকুম নামাজ পড়ব। এরপরে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বেশি বেশি আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রথম এক নম্বর আমল, একটা আমল, প্রথমত একটি আমল, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দিনে কমপক্ষে 700 বার পড়বেন এবং আপনি নিজে পড়বেন এবং আপনার মা বাবা যারা আছে তাদেরকে বলতেছি, আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়েন। আপনার ছেলের বিয়ে হচ্ছে না, মেয়েটার বিয়ে হচ্ছে না, উপযুক্ত ছেলে পাচ্ছেন না, উপযুক্ত মেয়ে পাচ্ছেন না, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্যা সমাধান করে দিবে। এবং যাদের বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ে, তাদের জন্য আরেকটি বেশি আমল হচ্ছে ইয়া ফাত্তাহ। আল্লাহ তাআলার একটি নাম ইয়া ফাত্তাহ। প্রত্যেকদিন কমপক্ষে 700 বার পড়বেন ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ। পড়তে বেশি সময় লাগবে না। ইয়াকিন বিশ্বাস নিয়ে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বদৌলতে আল্লাহ তাআলা আমার বিয়ের ব্যবস্থা করে দিবে। ইয়াকিন রাখবেন, বিশ্বাস রেখে এই ছোট্ট দুইটা আমল করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত বিয়ে হয়ে যাবে। আমলটি যদিও আপনার কাছে ছোট্ট মনে হচ্ছে, কিন্তু এর যে কত বড় কার্যকরী এটা আপনি করলে বুঝতে পারবেন। এই জন্য যাদের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, অথবা আপনি ছেলে আপনার বিয়ে হচ্ছে না, আপনি মেয়ে আপনার বিয়ে হচ্ছে না, অথবা উপযুক্ত ছেলে মেয়ে পাচ্ছেন না, আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং আল্লাহ তাআলার একটি নাম ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ এটা পড়েন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্যার সমাধান করে দিবে।
যদি এই আমলটা করার পরেও মনে হইতেছে আপনার বিয়ে হচ্ছে না, তখন আপনি কি করবেন? তাহলে বুঝতে হবে আপনার বিয়েটা বন্ধ করা আছে। আর এটা সমাজের ভিতরে অহরহ হচ্ছে, মানুষ শত্রুতা করে, ঝগড়া করে, মানুষ মানুষের বিয়ে বন্ধ করে দেয়। যদি এমনটা হয়ে থাকে তাহলে এটার জন্য আরেকটি ভিডিও আছে, আপনারা ওইটা দেখেন ইনশাআল্লাহ। বিয়ে বন্ধ থাকলে কিভাবে কাটতে হয় এটা লিখে সার্চ করেন পাবেন, বা আমার এই চ্যানেলে পাবেন ভিডিওটা, দেখবেন। ওই আমলটা করলে ইনশাআল্লাহ বিয়ে কেটে যাবে। যদি কেউ বন্ধ করে রাখে বিয়েটা কেটে যাবে, বিয়ে হয়ে যাবে। তো প্রথমত আবারও বলি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কালো হওয়ার কারণে, গরীব হওয়ার কারণে বা যে কোনো সমস্যার কারণে বিয়ে হচ্ছে না, ইয়া ফাত্তাহ এবং আস্তাগফিরুল্লাহ আমলগুলো করবেন। এরপরও যদি না হয় তাহলে বুঝতে হবে আপনার বিয়েটা বন্ধ করা আছে। এটা কিভাবে কাটতে হয়, এটা সহজ একটা আমল আছে, এটা কেটে যাবে, তাহলে আর কোনো বাধা থাকবে না, ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। যদি কারো বুঝতে কষ্ট হয়, কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেব, আমি জানাই দেব, বলে দেব আপনাদেরকে। তো সর্বশেষ, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।